যারা mobile সার্ভিসিং সফটওয়্যার রিলেটেড কাজ শুরু করতে যাচ্ছেন, যেমন আনলকিং করা বা ফ্লাশিং করা, অথবা অনেকেই হয়তো আগে থেকেই টুকিটাকি কাজ করেন, এখন প্রফেশনালি কাজ করবেন সবসময়। তো অনেকেই একটা কনফিউশনে থাকেন যে নতুন অবস্থায় আমার কি কি বক্স, ডঙ্গল বা সফটওয়্যার কিনতে হবে। আমি আপনাদেরকে সাজেস্ট করব যে নতুন অবস্থায় বা প্রথম স্টার্টিংয়ে আপনারা একসাথে অনেকগুলো টুল কখনোই কিনবেন না। আপনাকে এমন একটি টুলস বাছাই করতে হবে যেটা দিয়ে ওভারঅল সব ধরনের কাজ করা যায় এবং 90% কাজগুলো কভার করা যাবে খুব সহজে। এর মধ্যে প্রথম সারিতে যেই টুলটার কথা আসে আমাদের মনে তা হচ্ছে আনলক টুল। আনলক টুল দিয়ে মোটামুটি অনেক কাজ করা যায়, কিন্তু বর্তমানে আনলক টুলের চাইতেও একটা বেস্ট জিনিস আছে যেটা আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে শেয়ার করব। আগে আনলক টুলের কিছু বৈশিষ্ট্য বলি। আনলক টুল হচ্ছে এমন একটি টুল যেটা দিয়ে আপনি খুব সহজে এবং খুব ইজিলিভাবে যে কোনো ফোনের লক খোলা থেকে শুরু করে ফ্লাশ করা বা অন্যান্য যে কোনো ধরনের কাজগুলো করা যায়। এবং প্রতিনিয়ত আনলক টুল কোম্পানি তারা তাদের নতুন নতুন আপডেট নিয়ে আসে কিছুদিন পর পর, এবং আনলক টুল দিয়ে 90% কাজগুলো কভার করা যায়। বাকি যেই কাজগুলো থাকে স্পেশালি সেগুলো আপনারা চাইলে কারো সাপোর্টের মাধ্যমে বা কারো কাছ থেকে টুলস ভাড়া নিয়ে আপনি কাজ করতে পারবেন, বা যেগুলো কোনো টুলস দিয়েই হয় না সেটা আপনি সার্ভার থেকে করাতে পারবেন। সো আপনারা যদি আমাদের সার্ভার থেকে কাজ করতে চান তাহলে উক্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আইক্লাউড লক খোলা থেকে শুরু করে Samsung, Oppo, Vivo, Xiaomi, everything যত ধরনের ফোন আছে, যে কোনো ধরনের লক দেখা গেল কেউ খুলতে পারে নাই বা আপনি অনেক খোলার চেষ্টা করছেন কিন্তু পারছেন না, তখন আপনি আমাদের মাধ্যমে ইনশাল্লাহ কাজগুলো কিন্তু ডিল করতে পারেন। অথবা যারা বর্নিও স্কেমেটিক, আনলক টুল বা অন্যান্য যে কোনো টুল অ্যাক্টিভেশন করাতে চান তারাও উক্ত নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার আসি কাজের বিষয়ে। আমরা আজকে একটি টুল দেখাবো যেটা আনলক টুলের চাইতেও বেস্ট। আনলক টুলে যেই বিষয়গুলো সাপোর্ট নাই সেই সাপোর্টগুলো আপনারা এই টুলসের মধ্যে পেয়ে যাবেন। ওভারঅল আনলক টুলের চাইতে এক কথায় কোনো অংশে কম নয়। দেখা গেল আনলক টুলের মধ্যে কেজি লকের সাপোর্টটা খুবই কম বা নাই বললেই চলে, কিন্তু আজকে যেই টুলটি দেখাবো সেটাতে কেজি লকের সাপোর্টটা খুব ভালো বা অন্যান্য ফোনের কাজগুলো খুব সহজ এবং মোটামুটি সব ধরনের সাপোর্টও পেয়ে যাবেন এবং টুলসের দাম তুলনামূলকভাবে আনলক টুলের চাইতেও কম। তো চলেন সেই টুলসটা কি, কিভাবে ডাউনলোড করব এবং কিভাবে ব্যবহার করব সব কিছু দেখে আসি। সর্বপ্রথম আমরা গুগলে চলে যাব। গুগলে যাওয়ার পর আমরা সার্চ করব TSM টুল। সার্চ করার পর এখানে TSM টুলের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে নিচে চলে এসে আপনি জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে ডাউনলোড করতে হবে। ব্যাস, আমাদের TSM টুল ফাইলগুলো ডাউনলোড হচ্ছে এবং কিভাবে এটা ব্যবহার করবেন, এর মধ্যে কি আছে সব কিছু কিন্তু আমি আপনাকে এখনই দেখাবো। ডাউনলোড হওয়ার সময়টা আমরা একটু স্কিপ করে দিব। আমাদের ফাইলটি ডাউনলোড সম্পূর্ণ হয়েছে। এখন আমরা দিস পিসিতে চলে যাওয়ার পর ডাউনলোডে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের এখানে TSM setup এই ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এটা ওপেন করব।
ওপেন করার পর জাস্ট নেক্সটে ক্লিক করতে হবে, ইনস্টলে ক্লিক করতে হবে। ওকে, আমাদের সফটওয়্যারটি ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমরা ডেস্কটপের মধ্যে দেখতে পাবো TSM টুল নামে একটি সফটওয়্যার এখানে শর্টকাট দেওয়া রয়েছে। এটা আমরা জাস্ট ওপেন করব। ওপেন করার পর এখানে আপনার লগ ইন অ্যাকাউন্ট দিতে হবে। যেহেতু সফটওয়্যারটি একটি পেইড সফটওয়্যার, এটা আপনার টাকা খরচ করে কিনতে হবে। তবে আনলক টুলের চাইতে তুলনামূলকভাবে অনেকটাই প্রাইস কম এই টুলের। তো আপনার অ্যাকাউন্টটি দেওয়ার পর আপনি জাস্ট সাইন ইনে ক্লিক করবেন। Okay, welcome to TSM tool. এখানে আপনারা কি কি কাজ করতে পারবেন, কি কি সুবিধা রয়েছে, কি কি অসুবিধা রয়েছে, কোন জায়গা থেকে ফোনের কেজি লক, কিস্তি lock, country lock, MI lock, যে কোনো ধরনের লক আপনারা কিভাবে খুলবেন সেটা আমি আপনাদেরকে এই টুলের মাধ্যমে কিভাবে খুলবেন সেটা আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। সর্বপ্রথম আমরা এখানে স্যামসাং থেকে শুরু করি। স্যামসাংয়ের অনেকগুলো মডেল আছে এখানে। অনেকগুলো বলতে দেখেন, একটা মডেলের মধ্যে ঢুকলে অনেকগুলো মডেল আপনি পাবেন, ঠিক আছে। এই মডেলের কয়েকটা ভার্সন আছে, প্রত্যেকটা ভার্সন কিন্তু এখানে দেওয়া আছে। সর্বশেষে আমরা এখানে স্যামসাং জেড ফ্লিপ সিরিজের যত ফোনগুলো আছে, জেড ফোল্ড সিরিজের, তারপর হচ্ছে ট্যাব সিরিজ, এস সিরিজের, ঠিক আছে, S24 ultra, S24 প্লাসেরও কিন্তু এখানে সাপোর্ট আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে কি কি সাপোর্ট আছে এটা একটু আমরা খেয়াল করি। দেখেন, এখানে যদি ফোনে গুগল অ্যাকাউন্ট লক হয়, গুগল অ্যাকাউন্ট চাচ্ছে, গুগল অ্যাকাউন্ট ছাড়া আপনি সামনের দিকে যেতে পারছেন না, তাহলে আমরা বুঝবো যে ফোনের ফ্যাক্টরি রিসেট প্রোটেকশন অর্থাৎ এফআরপি লক হয়েছে। রিমুভ এফআরপিতে ক্লিক করে ফোনটা বুট করলে লকটা কিন্তু খুলে যাবে। তারপর এখানে রিমুভ কেজিতে যদি আমরা ক্লিক করে ফোনটা বুট করি তাহলেও কিন্তু লক খুলে যাবে। আমরা যে কোনো ধরনের কিস্তি লক বা কেজি লক যেটাকে বলে, যদি ফোনে কেজি লক থাকে, সো এক্ষেত্রে আমরা এই অপশনটা কাজ করব। ফ্যাক্টরি রিসেট দিলে ফোনের পাসওয়ার্ড লক চলে যাবে। এখানে চেঞ্জ এসএনএ ক্লিক করলে ফোনের সিরিয়াল নাম্বার চেঞ্জ হবে। তাছাড়া এখানে অন্যান্য আরও অনেক সুবিধা আছে, সেগুলো আপনারা একটা একটা করে দেখে নেবেন। তবে যেগুলো খুব কার্যকরী বা যেগুলো খুব ইউজফুল সেগুলোই আমি আপনাদেরকে দেখাবো, ইউজলেস কোনো কিছু দেখাবো না। স্যামসাং ফোন যদি আপনি ফ্লাশ করতে চান তাহলে এই ফ্লাশ অপশনে ক্লিক করে এখানে BL APCP CSC file এই অপশন থেকে ওপেন করে তারপর আপনি জাস্ট স্টার্টে ক্লিক করে ফোনটা ফ্লাশ করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের স্যামসাংয়ের অপশন। তাছাড়া এখানে ডায়াগনস্টিক অপশন এবং জেনেরিক অপশন রয়েছে। এখান থেকে আপনারা রাইট কিউসিএন, রিড কিউসিএন, মানে ফোনের যেই আইএমইআই যে ফাইল থাকে কিউসিএন ফাইল, সেটা এখানে রিড রাইট করতে পারবেন। তাছাড়া অন্যান্য কাজগুলো করতে পারবেন। তারপর এখানে মটোরোলা দেয়া রয়েছে। মটোরোলার অনেকগুলো মডেল এখানে সাপোর্ট রয়েছে। এখন কিন্তু বর্তমানে মটোরোলা ফোনগুলো মোটামুটি বাংলাদেশে চলতেছে। এখানে শাওমিতে যদি আমরা ক্লিক করি, শাওমির অপশনটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। শাওমির এখানে এমন আপডেট সাপোর্ট আছে যেটা আনলক টুলের মধ্যে কিন্তু নাই।
Poco X4 Pro 5G, ওকে, এই ফোনটা যদি আমরা লক খুলতে চাই, যদি ফোনের গুগল অ্যাকাউন্ট লক থাকে তাহলে রিমুভ এফআরপিতে ক্লিক করে ফোনটা বুট করলে লক খুলে যাবে। অনেকে প্রশ্ন করতে পারেন ভাই বুট কিভাবে করবো আবার, এই ফোনটা তো কোয়ালকম সিপিইউ, তাই না? ফোনের সিপিইউ কি সেটা আগে দেখবেন। তো যদি কোয়ালকম সিপিইউ হয়, সো কোয়ালকম সিপিইউর ক্ষেত্রে আমরা ফোনটা জাস্ট ব্যাকশেল খুলে বা যে কোনোভাবে ইডিএল মোড আমাদেরকে পাওয়াইতে হবে। ইডিএল মোড পাওয়ার জন্য সাধারণত একটা ফোনের টেস্ট পয়েন্ট শর্ট করতে হয়। গুগল আপনি জাস্ট সার্চ করবেন Poco X4 Pro 5G test point, তাহলে টেস্ট পয়েন্ট চলে আসবে। সেই টেস্ট পয়েন্ট টুইজার দিয়ে শর্ট করে আমরা ইউএসবি যখন প্লাগ করি তখন আমাদের ফোনটা বুট হয়। সাধারণত এটা হচ্ছে কোয়ালকম যত ফোন আছে সেই ফোনের নিয়মগুলো। তো এখানে আমরা রিমুভ এমআই অ্যাকাউন্টে ক্লিক করে যদি এই কাজটা করি তাহলে কিন্তু আমাদের ফোনের এমআই অ্যাকাউন্ট লক থাকলে চলে যাবে। ফোনে যদি পাসওয়ার্ড লক থাকে তাহলে আমরা ফ্যাক্টরি রিসেট ইউজ করব। তাহলে এখানে আমরা এভাবে Xiaomi ফোনের কাজগুলো করতে পারবো। পাশাপাশি এখানে যদি আমরা ফ্লাশ করতে চাই তাহলে আমরা এখানে ফ্লাশের অপশন পাচ্ছি। এখান থেকে আমরা এই জায়গায় ক্লিক করে ফ্ল্যাশ ফাইলটা ওপেন করে বা ফ্ল্যাশ ফাইলটা ধরিয়ে তারপর আমরা ফ্ল্যাশ করতে পারবো। জাস্ট স্টার্টে ক্লিক করলেই হবে। ওকে, এখানে keep user data plus media, মানে ফোনের ভিডিও টিডিও ফাইল টাইল কাটবে না, এই অপশনটা আসলে ভুয়া, এটা তেমন কাজ করে না, আহামরি কাজ করলে করতে পারে, বাট আমার জানা মতে কাজ করে না। তারপর আমরা এখানে এলজি পাচ্ছি, এলজিরও সেম সিস্টেম, যেভাবে বললাম সেভাবেই কাজ করবেন, প্রত্যেকটা ফোনের একই রকম সিস্টেম। হুয়াওয়ে ফোন যদি হয় তাহলে এখানে হুয়াওয়ে ফোনের অনেক আপডেট পেয়ে যাবেন যেগুলো আনলক টুলের মধ্যে নাই, ঠিক আছে। সো এখানে কি করা যাবে, যে কোনো হুয়াওয়ে ফোনের যদি ধরেন এফআরপি লক থাকে তাহলে এখানে আমরা রিমুভ এফআরপিতে ক্লিক করে ফোনটা বুট করতে হবে। তারপর ফোনের মধ্যে যদি হুয়াওয়ে আইডি লক থাকে এখান থেকে জাস্ট রিমুভ আইডিতে ক্লিক করে ফোনটা বুট করলে হয়ে যাবে। বাট এই মডেলের জন্য এখানে এই অপশনটা প্রযোজ্য না, মানে সাপোর্ট নাই অথবা এই ফোনের আইডি লক হয়ই না। তারপর হচ্ছে এখানে আমরা অন্য একটা মডেলে চলে যাই। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এখানে তো অল্প কিছু মডেল সাপোর্ট দেওয়া আছে, আনলক টুলের মধ্যে তো এইরকম অনেকগুলো ব্র্যান্ড দেওয়া। আসলে এখানে বিষয় হচ্ছে আমরা জানি সাধারণত ফোনের সিপিইউ সবচেয়ে কমন হচ্ছে মিডিয়াটেক, কোয়ালকম এবং স্প্রেডট্রাম। তো এখানে আপনারা মিডিয়াটেকের যত ফোন আছে, ঠিক আছে, স্যামসাং হোক, ওপ্পো হোক, ভিভো হোক, শাওমি হোক না কেন, সব ধরনের ফোনগুলো আপনারা এই মিডিয়াটেকের মধ্যে কাজ করতে পারবেন যদি ফোনের সিপিইউ মিডিয়াটেক হয়ে থাকে। কাস্টমার এমনও কিছু ফোন আনতে পারে যেটা আপনি জীবনে নামই শোনেন নাই, কিন্তু ফোনের সিপিইউটা হচ্ছে মিডিয়াটেক। সো তখন আপনি মিডিয়াটেক অপশনে এসে খুব সহজে লক খুলতে পারবেন। যেমন মিডিয়াটেক অপশনে আসার পর কিচ্ছু করা লাগবে না, আপনি যদি ফ্লাশ করতে চান তাহলে এখানে টিকমার্ক দিয়ে ফাইল ধরায় দিতে হবে। তারপর হচ্ছে এখানে আপনি রাইটে ক্লিক করে স্টার্টে ক্লিক করলে তারপর ফোনটা ইউএসবি প্লাগ করে বা বুট করে ফ্লাশ করতে পারবেন, ঠিক আছে। পাশাপাশি যদি এইভাবে কাজ না হয় তখন আমাদের MTK version 6-এ ক্লিক করে তারপর ট্রাই করতে হবে। যদি এভাবেও না হয় তখন আমাদের প্রিলোডার অথরাইজে ক্লিক করে তারপর হচ্ছে মডেল সিলেক্ট করতে হবে। এখানে নির্দিষ্টভাবে যা কিছু দেওয়া আছে, যদি ফোনটা স্যামসাং হয় তাহলে স্যামসাং, ওপ্পো হইলে ওপ্পো, ভিভো হইলে ভিভো, তারপর ইনফিনিক্স যদি 2024-এর পরে যেই মডেলগুলো বের হয়েছে সেগুলো যদি হয় তাহলে এটা, টেকনো 2024-এর পরে যেই মডেল বের হয়েছে সেটার জন্য এটা, রেডমি 30C যদি হয় তাহলে এটা, এবং পোকো C65 হলে এটা সিলেক্ট করতে হবে। তারপর আপনি আবারও ট্রাই করতে পারেন। এখন আসি লক খুলবেন কিভাবে। ফ্ল্যাশের অপশনটা দেখাইলাম, সার্ভিসে ক্লিক করবেন, তারপর এখানে অনেক অপশন পেয়ে যাবেন আপনার যেটা দরকার। আপনার ধরেন পায়ে ব্যথা, এখন পায়ে ব্যথা ডাক্তারকে তো বলতে হবে, তাই না? ধরেন আপনার মাথায় ব্যথা, আপনার মাথা ব্যথা তো ডাক্তারকে বলতে হবে। এখন যদি আপনার মাথা ব্যথা কিন্তু আপনি ডাক্তারকে গিয়ে বললেন যে আমার মনের মধ্যে ব্যথা, তখন কিন্তু ডাক্তার আপনাকে উল্টাপাল্টা ওষুধ দিয়ে মেরে ফেলবে। সো ঠিক তেমনই এখানে অপশনগুলো এভাবেই কাজ করে। আমি এই জন্য আপনাকে পরিচয় করিয়ে দিব এখানে ইউজফুল যে অপশনগুলো রয়েছে। আনলক বুট লোডারে ক্লিক করে যদি আমরা স্টার্টে ক্লিক করে ফোনটা বুট করি তাহলে কি হবে, ফোনের বুট লোডার আনলক হবে। বুট লোডার আনলক করলে সুবিধা কি, যে কোনো ফোন আপনি যদি কাস্টম রোম ইউজ করতে চান বা যে কোনো ফোন যখন আমাদের চাইনিজ টু গ্লোবাল করতে হয় তখন হচ্ছে বুট লোডার আনলক করতে হয়। কারণ আমরা জানি একটা ফোনের সাধারণত অনেক ফোনের মধ্যে ফাস্ট বুট মুড থাকে, বিশেষ করে শাওমি ফোনের মধ্যে বা হাওয়াই ফোনের মধ্যে বা ভিভো ফোনে থাকে বা অন্য যে কোনো ফোনে থাকতে পারে। তো ফাস্ট বুট মুডের মধ্যে সাধারণত কোনো ফাইল মানে এই মুডে সাধারণত ফ্লাশ করা যায়, কিন্তু যদি লক থাকে তাহলে আপনি ফ্লাশ করতে পারবেন না, যদি আনলক থাকে তাহলেই ফ্লাশ করতে পারবেন। এই জন্য হচ্ছে আগে আপনি আনলক করে তারপর হচ্ছে ফ্লাশের জন্য এগিয়ে যাবেন, তারপর আপনি যে কোনো কিছু করতে পারবেন। ওকে, এক কথায় ফাস্ট বুট একটা মুড, যেই মুডটা তালা মারা থাকে এই মুডে আপনি ফ্লাশ ট্লাশ বা কিছু করতে পারবেন না। কিন্তু যখন আপনি এই টুলের মাধ্যমে আনলক বুট লোডারে ক্লিক করে স্টার্ট করে ফোনটা বুট করবেন তখন আপনার ফোনের তালাটা কিন্তু খুলে যাবে। ওকে, রিলক বুট লোডারে ক্লিক করলে কি হবে, বুট লোডার আবার পুনরায় লক হয়ে যাবে। এখানে পার্মানেন্টলি আনলক বুট লোডার মানে আনলক বুট লোডারে ক্লিক করে আনলক করার পর পরবর্তীতে এটা আর লক হবে না, ঠিক আছে। রিমুভ হুয়াওয়ে আইডি, হুয়াওয়ে ব্র্যান্ডের যে কোনো ফোন বা হনরের যে কোনো ফোন যদি হুয়াওয়ে আইডি চায় ফোনের মধ্যে, ধরেন আপনি ফোনটা ফ্যাক্টরি রিসেট করলেন বা ফ্লাশ করলেন, তারপর হুয়াওয়ে আইডি চাচ্ছে, আইডি না দিলে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না, মানে অ্যাজ এ লাইক গুগল লকের মতো, এফআরপি লকের মতো।
কিন্তু তাদের নিজস্ব একটা অ্যাকাউন্ট চাচ্ছে, তাহলে হচ্ছে হাওয়াই আইডি লক হয়েছে বা হুয়াওয়ে আইডি লক হয়েছে। এটাতে ক্লিক করে স্টার্টে ক্লিক করে ফোনটা বুট করতে হবে তখন, তাহলে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আবার অনেক সময় কাস্টমার ভিভো ডেমো ফোন নিয়ে আসে। সাধারণত ডেমো ফোনটা কি হয়, একটা কাস্টমার কেয়ারে যেই ফোন কাস্টমারকে দেখানোর জন্য যেই ফোনগুলো দেওয়া হয় সেগুলো হচ্ছে ডেমো ফোন বলা হয়। এই ডেমো ফোনে একটা ডেমো লক থাকে যাতে কেউ এটাতে সিম ব্যবহার না করতে পারে, এবং একটা ডেমো চিহ্ন থাকে। ভিভো অথবা ওপ্পো ফোনের ডেমো লকটা হয়ে থাকে। এই ডেমো লক খোলার জন্য আপনাকে রিমুভ ডেমোতে ক্লিক করে এখান থেকে স্টার্ট ক্লিক করে অপারেশন করতে হবে। রিমুভ ওপ্পো আইডি, কিছু কিছু ওপ্পো ফোনে দেখা যায় যে ওপ্পো আইডি চায়, ওপ্পো অ্যাকাউন্ট চায়, তা না হলে আপনার বিভিন্ন অপশন ফোনের কাজ করতে দেয়া হয় না বা কাজ করা যায় না। সো এটা রিমুভ করার জন্য আপনি এই অপশন বেছে নিতে পারেন। তারপরে যে কোনো এমআই ফোন, শাওমি ফোন বা পোকো ফোন যদি হয় যেটাতে এমআই অ্যাকাউন্ট চাচ্ছে ফোনের মধ্যে, এমআই অ্যাকাউন্ট লক হলে আপনি এই অপশনটা কাজ করবেন। তারপর রিমুভ ওপ্পো রিয়েলমি এমডিএম, ওপ্পো এবং রিয়েলমি ফোনে যদি কিস্তি লক হয়, এমডিএম লক হয়, তাহলে হচ্ছে এই অপশন আপনি কাজ করতে পারবেন। টেকনো হইলে এইটা। কিছু ফোন আছে অন করার পরে ফিক্স ডিএম ভ্যারাইটি করাপশন লেখা থাকে, ওই ফোনগুলো আপনি এই অপশনে ক্লিক করে স্টার্টে ক্লিক করে ফোনটা বুট করলে সমাধান হতে পারে। এখানে স্যামসাংয়ের কেজি লক খোলার দুইটা অপশন রয়েছে, স্যামসাং কেজি, এখানে pre normal, complete, checking, active এরকম অপশন দিয়ে আপনি লক খুলতে পারবেন। এখানে বাইপাস কেজি লক নিউ অপশনে ক্লিক করে নিউ মেথডে লক খুলতে পারবেন, শুধুমাত্র স্যামসাংয়ের জন্য এখানে। তারপর হচ্ছে কোনো ফোন যদি বুটলোডার আনলক ক্লিক করার পরেও কাজ না হয় বা পার্মানেন্টলি বুটলোডার আনলকে ক্লিক করার পরেও আনলক হচ্ছে না, তখন আপনি এইখানে ক্লিক করে সেটা কাজ করতে পারবেন। যে কোনো ফোনে যদি এফআরপি লক হয়, রিমুভ এফআরপিতে ক্লিক করে আপনি স্টার্টে ক্লিক করে ফোনটা বুট করলে এফআরপি লক চলে যাবে। যে কোনো ফোনের যদি পাসওয়ার্ড লক থাকে তাহলে হচ্ছে এখান থেকে ওয়াইপ ডাটাতে ক্লিক করতে হবে। এখানে তিনটা ওয়াইপ ডাটা অপশন আছে। প্রথমে আপনি রিসেট সেটিংসে এটা সিলেক্ট করবেন, এটা না হইলে যে ওয়াইপ ডাটা এফডিতে সিলেক্ট করবেন, এটা না হলে ওয়াইপ ডাটা ডাব্লিউডিতে সিলেক্ট করবেন। ওকে, এই তিনটা অপশনের যে কোনো অপশন দিয়ে আপনি ফ্যাক্টরি রিসেট করতে পারেন ফোনের যদি পাসওয়ার্ড লক থাকে বা প্যাটার্ন লক যদি থাকে। যদি ফোনটা হুয়াওয়ে ব্র্যান্ডের হয়ে থাকে বা হনর হয়ে থাকে তাহলে এটা কাজ করতে হবে। ফোনটা যদি ওপ্পো রিয়েলমি ফোন হয় এবং কাস্টমার চাচ্ছে যে ডাটা রাখবে উইদাউট ডাটা লস, মানে ফোনের কোনো ডাটা ডিলিট হওয়া যাবে না, তখন আপনি এই অপশনটা ব্যবহার করতে পারেন। বাট এই অপশনটা তেমন কার্যকর ভূমিকা রাখে না, এটা একটা ভুয়া অপশন, এটা আসলে তেমন ভালো কাজ করে না। আনলক টুলের মধ্যে এই অপশন আছে কিন্তু কাজ করে না। ভিভোতেও দেখতে পাচ্ছেন একই রকম। আপনি ট্রাই করে দেখতে পারেন, হইলে হইলো, না হইলে নাই, ঠিক আছে? এই অপশন দিয়ে ট্রাই করতে পারেন।
তারপর হচ্ছে এখানে আরেকটা ওয়াইপ ডাটা অপশন আছে, এটা দিয়েও হচ্ছে আপনি ফোন ফরম্যাট করতে পারবেন। ওকে, রাইট now. So এখানে আমরা সার্ভিসের অনেকগুলো অপশন দেখেছি। এবার আমরা আরপিএমবিতে চলে যাই। আরপিএমবি যা সাধারণত একটা ফোনের সিকিউরিটি। সাপোজ আপনার একটা ফোনের সিপিইউ সমস্যা, সিপিইউ শর্ট হয়ে গেছে বা যে কোনোভাবে ড্যামেজ হয়ে গেছে, এখন আপনি অন্য আরেকটা ফোন থেকে সেম টু সেম সিপিইউ যদি লাগান তাহলে কিন্তু অনেক সময় সাপোর্ট করে না বা ফোনটা কিন্তু প্রপারলি রান হয় না। তখন আমাদের আরপিএমবি ক্লিন করতে হয় সাধারণত ইউএফআই বক্স বা জেটেক প্লাস বক্স দিয়ে বা মিপি টেস্টার দিয়ে। তো এই কাজগুলো আপনি চাইলে এখানে এই টুলের মাধ্যমে করতে পারবেন, উইদাউট আপনার কোনো ইএমএমসি বক্স লাগবে না। এই টুল দিয়ে আপনি ইউএসবির মাধ্যমে কাজ করতে পারবেন। জাস্ট এখানে আপনি ফার্স্ট অফ অল হচ্ছে রিড আরপিএমবিতে ক্লিক করে স্টার্টে ক্লিক করে রিড করবেন, তারপর আপনি ইরেজ করবেন, তারপর আপনি রাইট করে দিবেন, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আমাদের যে কোনো ফোনের আরপিএমবি ক্লিন করতে পারেন। অনেকেই হয়তো এই বিষয়টা বুঝবেন না, মাথার উপর দিয়ে যাবে, কারণ হচ্ছে এটা যারা ইএমএমসি প্রোগ্রামিংয়ের কাজ করেন শুধুমাত্র তারাই বুঝতে পারবেন। রিপেয়ার আইমি এটা আমরা বাদ দিলাম এই অপশনটা। এখন আমরা কোয়ালকমে চলে যাই। কোয়ালকমের মধ্যেও সেম টু সেম এখানে আপনি ফ্লাশ করতে পারবেন। তারপর হচ্ছে যদি আপনি লক খুলতে চান ফোনের, তাহলে সার্ভিসে ক্লিক করে এখানে আপনার যে সমস্যা সেটা সিলেক্ট করে তারপর আপনি স্টার্টে ক্লিক করে আপনি বুট করতে পারবেন। ওকে, ইতিমধ্যে আমরা মিডিয়াটেকের মধ্যে যেই অপশনগুলো দেখিয়েছি এটা ওইটা সিমিলার প্রায়। তাহলে হচ্ছে আপনি জাস্ট দেখে বুঝে তারপর হচ্ছে দেখে শুনে কাজ করবেন, কি সমস্যা সেটা সিলেক্ট করে তারপর স্টার্টে ক্লিক করে আপনি বুট করবেন। ওকে, এখানে আমরা রিপেয়ার অপশন পাচ্ছি। রিপেয়ার অপশন থেকে আমরা রিড রাইট করতে পারবো কিউসিএন। তারপর হচ্ছে এখানে আমরা কিউসিএন প্যাচ অপশন পাচ্ছি, এখান থেকে আমরা কিউসিএন রিড রাইট করতে পারবো। তারপর এখান থেকে আমরা এনভি ফাইল রিড রাইট করতে পারবো, এখান থেকে আমরা ইএফএস ফাইল রিড রাইট করতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে এই কিউসিএন, এনভি, ইএফএস এগুলো আসলে কি? এগুলো হচ্ছে ফোনের আইএমইআই এবং বেসব্যান্ডের ফাইলের একটা অংশ। ওকে, তারপর এখানে ইউনিসক, ইউনিসক হচ্ছে স্প্রেডট্রাম, টাইগার, ইউনিসক তিনটা একই কোম্পানির সিপিইউ, মার্কেটের মধ্যে সবচেয়ে থার্ড ক্লাস সিপিইউওয়ালা ফোন। দেখা গেল itel Vision 1, Vision 1 Pro, Vision 1 Plus, Vision 1 sorry Vision 3, তার পাশাপাশি হচ্ছে বিভিন্ন ফোনে Realme C25s, Realme C25Y এর মধ্যে এই স্প্রেডট্রাম সিপিইউ ব্যবহার করা হয়েছে। তাছাড়া ইত্যাদি বিভিন্ন রকম কম বাজেটের ফোনের মধ্যে স্প্রেডট্রামের সিপিইউ ব্যবহৃত হয়। তো এই ফোনগুলো যদি আপনি কাজ করতে চান, লক খুলতে চান, ফোনের কোম্পানির নাম কি সেটা দেখা লাগবে না, ফোনের মধ্যে কি সিপিইউ লাগানো, যদি স্প্রেডট্রাম হয় জাস্ট এখানে সিলেক্ট করার পর ফোনের সিপিইউর মডেলটা লিখতে হবে। এগুলো কিন্তু স্মার্টফোনের কোনো মডেল না, এগুলো হচ্ছে সিপিইউর মডেল, ঠিক আছে? ফোনের সিপিইউর মডেল যদি 7731E হয় তাহলে এটা, 9832E হইলে এটা, 9863A হইলে এটা, এবং যদি ফোনের টাইগার নতুন একটা সিপিইউ বের করছে তারা, একটা না অনেকগুলো টাইগার সিপিইউ হয়, তাহলে T606 হইলে এটা, 10 হইলে এটা, 12 হইলে এটা, 16 হইলে এটা। ওকে, আপনার যেই সিপিইউ সেটা সিলেক্ট করার পর আপনি এখান থেকে কাজ করতে পারবেন। যেমন এখানে ফ্ল্যাশ করতে পারবেন, জাস্ট আপনার এখানে ফাইল ধরাইয়া তারপর হচ্ছে স্টার্টে ক্লিক করলেই হবে। আবার আমরা যদি লক খুলতে চাই তাহলে সার্ভিসে আসার পরে এখান থেকে আপনি লকগুলো খুলতে পারবেন। আনলক নেটওয়ার্কে ক্লিক করে যদি আপনি স্টার্টে ক্লিক করে বুট করেন তাহলে ফোনের যদি কান্ট্রি লক থাকে সেটা খুলে যাবে। এফআরপি লক থাকলে এটা কাজ করবে। বুট লোডার আনলক করতে পারবেন, আরপিএমবি রিড করতে পারবেন, সিকিউরিটি ব্যাকআপ রাখতে পারবেন, সিকিউরিটি রিসেট করতে পারবেন, তারপরে ফ্যাক্টরি রিসেট করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। সো এই হচ্ছে অপশন। তারপর লাস্ট অপশন হচ্ছে সিডিএমএ এবং ভোল্ট। এখানে মূলত কান্ট্রি লক খোলার কিছু অপশন রয়েছে। তাছাড়া এখান থেকে আমরা বেসব্যান্ড ফিক্স করতে পারবো স্যামসাংয়ের। ফিক্স বেসব্যান্ড স্যামসাং ডাউনলোডে ক্লিক করে তারপর হচ্ছে আপনি ফোনটা বুট করলে আপনার ফোনের বেসব্যান্ড সমস্যার সমাধান হতে পারে। এখানে তিনটা মেথড আছে। ওকে, এখন আসি আনলক টুলের সাথে এই টুলটার কি পার্থক্য। আসলে এখানে আমরা যা কিছু দেখলাম এখানে অনেক হিউজ পরিমাণ সাপোর্ট আছে, যেই সাপোর্টগুলো আনলক টুলে নাই। আবার দেখা গেল আনলক টুলের মধ্যে কিন্তু আইফোনের সাপোর্টটাও কিন্তু আছে, ঠিক আছে? আইপ্যাড বা আইফোনের কিন্তু আইক্লাউডের সাপোর্ট রয়েছে, যেটা কিন্তু আবার এই টুলের মধ্যে কোথাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তাহলে বোঝা গেল আসলে টুল আমাদের সবই লাগে, কিন্তু নতুন অবস্থায় আপনি এটা ট্রাই করতে পারেন। যদি মনে করেন যে আমার দোকানে আইফোনের কাজও আসে বা আসতেছে প্রতিনিয়ত, তাহলে আমি সাজেস্ট করবো আপনারা আনলক টুল কিনেন। আর যদি এমন হয় যে না আনলক টুল দরকার নেই আমার, কিন্তু ওভারঅল আমি সব ধরনের অ্যান্ড্রয়েড ফোনের লকগুলো খুলবো, তাহলে আপনি এই টুলটা ব্যবহার করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।